বাতের রোগী জহুরা জেসমিনের আম্মা যেন কম গেলেন না এ ব্যাপারে। সেদিন দুপুরবেলা জহুরা জেসমিন আর সালাউদ্দিন কি এক সরস আলাপ নিয়ে হাসাহাসি করছিল। আলাপটা হচ্ছিল জহুরা জেসমিনের শয়ন কক্ষে। তার পাশের কক্ষে শুয়েছিলেন জহুরা জেসমিনের আম্মাজান। হাসির মাত্রা ক্রমে বেড়ে গেলে লাঠিতে ভর দিয়ে জহুরা জেসমিনের কক্ষের দুয়ারে এসে দাঁড়ালেন তিনি। দুয়ার থেকে কম্পিত কণ্ঠে বললেন, কি হয়েছে রে জহুরা, এত হাসাহাসি কিসের? আম্মাজানের এ আকস্মিক আগমনে অপ্রতিভ হল জহুরা জেসমিন ও সালাহ উদ্দিন দুজনই। বন্ধ হলো তাদের আলাপ, বন্ধ হলো হাসি। আমার প্রশ্নের জবাবে জহুরা জেসমিন থতমত করে বলল, না মানে বাজারে আজ এক মজার ঘটনা ঘটেছে কি না তাই। ওই একই রকম রাগত স্বরে আম্মাজান বললেন, তা সে মজার ঘটনা তোর ঘরের মধ্যে কেন? এটাও কি বাজার? পরিস্থিতি বুঝতে পেরে বাজারের একটা থলে হাতে সালাউদ্দিন তখনই বেরিয়ে গেল ঘর থেকে। বক্রনয়নে তার গমন পথের দিকে চেয়ে আম্মাজান সক্রোধে স্বগতোক্তি করলেন, আশকারা পেয়ে পেয়ে আপদটা ক্রমেই মাথায় উঠতে শুরু করেছে দেখছি। কিছুটা দূরে চলে গেলেও উক্তিটা সালাউদ্দিনের কানে গেল। চকিতে একবার পেছন ফিরে চেয়ে সে পায়ের গতি বাড়িয়ে দিয়ে অতি দ্রুত চলে গেল বাহির আঙ্গিনার দিকে। জোহরা জেসমিনের নজর সেটা এড়াল না। এবার রাগ হলো তারও। আম্মাকে সে ক্ষুব্ধ কণ্ঠে প্রশ্ন করল, কি বললেন আম্মাজান? কাকে বললেন কথাটা? আম্মাজান দাঁতে দাঁত পিষে বললেন, যাকে বলার দরকার তাকেই বলেছি। ছি ছি ছি। আম্মাজান, হায়া লজ্জা সব কি বেঁচে খেয়েছ তুমি? ও একটা বাজার সরকারকে নিজের শয়নকক্ষে ডেকে নিয়ে রঙ্গতামাশা জুড়ে দিয়েছ কোন জ্ঞানে? জোহরা জেসমিনের রাগ আরও বেড়ে গেল। সে ক্ষিপ্ত কণ্ঠে বলল, রং তামাশা? কিসের রং তামাশা? আম্মা যেন কণ্ঠে জোর দিয়ে বললেন, এ হাসাহাসি আর মাতামাতি কিসের তা বুঝতে পারছ না? ছি ছি ছি, বাড়ি ভরা মানুষ আর একটা কর্মচারীকে ঘরে নিয়ে এইরকম বেহায়াপনা, এটা দেখে সবাই ভাববে কি? এ কথাটাও মনে এলো না তোমার? কেন? আমার কর্মচারীর সাথে আমি কথা বলবো, হাসির ব্যাপার হলে হাসবো, তাতে কে কি ভাববে আর আমি সেটা দেখতে যাব কেন? যাবে না কেন? এখনো কি তুমি কচি খুকুটি আছো? বয়সটা যে তোমার তালগাছকে ছাড়িয়ে গেল সেদিকে হুঁশ নেই? এ বয়সে একজন তাগড়া জোয়ান পরপুরুষকে ঘরে নিয়ে তুমি মাতামাতি করবে, আর এটা দেখে বাড়ির ঝি চাকরেরা কেউ কিছুই ভাববে না, কুৎসা রটাবে না, এটা মনে করো? না, রটাবে না। রটালে আপনিই রটাবেন, তারা কেউ রটাবে না। রটাবে না? না, কারণ বাড়ির ঝি চাকরেরা সবাই জানে এর মধ্যে কোনো কলুষ বা ক্লেদ নেই। তারা জানে আমার কর্মচারীর সাথে আমি কথা বলবো, তাকে পরিচালনা করব, সেজন্যেই আমি কর্মচারী নিয়োগ করেছি। কর্মচারীকে দেখে ঘোমটা দিয়ে ঘরের কোণে লুকাবো সেজন্য কর্মচারী নিয়োগ করিনি।
বেশ, তারা না হয় সেটা জানলো, কিন্তু ওই ছেলেটা আমাদের মমতাজউদ্দিন মানিক বাবাজির চোখে যদি পড়ে যায় এটা? কোনটা? ওই কর্মচারীর সাথে তোমার এই অবাধ মেলামেশা আর হাসাহাসি? তাতে কি হবে? সে রুষ্ট হবে না? নাখোশ নারাজ হবে না? রাগ হবে না তার? তাতে আমার কি? তোমার নয় তো কার? আজ বাদে কাল ঘর করতে হবে তোমাকে যার সাথে, সে নারাজ নাখোশ হলে ক্ষতিটা হবে কার? কি বললে? ঘর করতে হবে নাকি? কার সাথে? ন্যাকা, কার সাথে তাকে জানো না? এই যে এত সাদাসাদি করে মমতাজউদ্দিন মানিক বাবাজিকে ডেকে এনেছেন তোমার আব্বা যান, সেটা কিসের জন্যে? তোমার সাথে শাদি দেওয়ার জন্যেই নয় কি? আমার শাদি দেবে ওই লোকটার সাথে? কেন, ওই লোকটা খারাপ হলো কিসে? কোটিপতি মানুষের মেট্রিক পাস ছেলে, এমন ছেলের সাথে তোমার আব্বা তোমার শাদি দেবেন না তো দেবেন কার সাথে? কোন এক হাবাতে অর্ধশিক্ষিত আর বেকার ছেলের সাথে? তা যার সাথেই দিন, শাদি এখন করছে কে? সামনে আমার পরীক্ষা, পরীক্ষা দেওয়ার আগে শাদির কোনো কথার মধ্যে আমি নেই। এ ভাবনা আপনারাই ভাবুন গে। ভাবতে তো হবেই, বাপ মায়ে ভাববে না তো ভাববে কি পড়োশি পাড়ার লোক? পরীক্ষা দেবে দাও, কিন্তু এ বরকে হাতছাড়া করা যাবে না, সেটা খেয়াল রেখো। বিরক্ত হল জোহরা জেসমিন। সে এবার পরিহাস্য ছলে বলল, ঠিক আছে, রাখতে বলছেন রাখব। মেয়ের এই কথাতে অনেকটা আশ্বস্ত হলেন আম্মাজান। মেয়েকে সমঝানোর চেষ্টায় ব্যস্ত থাকায় মেয়ের এই পরিহাসের সুর কানে তার আদৌ বাজল না। উৎসাহিত হয়ে উঠে তিনি ফের বললেন, শুধু খেয়াল রাখলেই হবে না মা, সালাউদ্দিনের সাথে তোমার এ মাতামাতি যেন মমতাজ উদ্দিন মানিক বাবাজির চোখে না পড়ে, বিশেষ করে তার সামনে এরকম মাতামাতি করবে না। মায়ের এই অতি আগ্রহে অর্থাৎ পাগলামিতে জোহরা জেসমিন স্বাভাবিকভাবে আরও অধিক পুলকিত হয়ে উঠল। তাই সে পরিহাসের জের টেনে বলল, আচ্ছা করব না, মানিক বাবাজির সাথে কোনো অভদ্র আচরণ করব না। সে তোমার হবু বরই নয় শুধু, সে এক কোটিপতির একমাত্র আর মানিগুণী ছেলে, তার সাথে সবসময় ভদ্র আচরণ করব। কোনোভাবে যদি মানিক বাবাজিকে ক্ষুব্ধ বা নাখোশ করো, তাহলে কিন্তু তোমার আব্বাজান বেজায় গোস্বা হবেন তোমার উপর। তোমার আচরণে মানিক বাবাজি যদি রাগ করে চলে যায় আমাদের বাড়ি থেকে, তাহলে কিন্তু তোমার আব্বাজান শয্যা নেবেন শোকে দুঃখে। এ কথাটা স্মরণ রাখবে সব সময়, অবশ্য অবশ্যই স্মরণ রাখবে। নির্ঘাত এমনটি যে ঘটতেই পারে, শুধু তার আব্বাজানই নয়, মমতাজউদ্দিন মানিকবাবু রাগ করে চলে গেলে তার আম্মা যেন যে শয্যা নেবেন, সেটা মানিকবাবুর প্রতি তাদের খাতির যত্নের বহর দেখে জহুরা জেসমিন আগেই বুঝে নিয়েছে। তাই আর পরিহাস করে নয়, জহুরা জেসমিন এবার সতর্ক কণ্ঠে বলল, না না, আব্বাজান শয্যাশায়ী হবেন এমন কাজ কখনো আমি করব না।
মমতাজউদ্দিন মানিক মিয়ার প্রতি পিতামাতার সেবা যত্নের সৃষ্টি ছাড়া আতিশয্য দেখে জোহরা জেসমিন প্রায় নিশ্চিত হয়ে গেল যে তার আচরণে নাখোশ হয়ে এ লোকটি, মানে এই মমতাজ উদ্দিন মানিক এ বাড়ি ছেড়ে চলে গেলে স্রেফ শয্যা নেয়াই নয়, নির্ঘাত হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তার পিতামাতা দুজনই ইহধাম ত্যাগ করবেন। গৃহে এ অবশ্যম্ভাবী অঘটন এড়িয়ে যাওয়ার প্রয়োজনে জোহরা জেসমিন মানিকবাবুর সাথে কোনো দুর্ব্যবহার না করে অনেকটা মিল দিয়েই চলতে লাগলো, অর্থাৎ স্বাভাবিকভাবে কথাবার্তা বলতে লাগলো মানিকবাবুর সাথে, ওঠা বসাও করতে লাগলো বাড়ির আর পাঁচজনের সাথে ওঠা বসা করার মতো করেই। কোনোরকম মাখামাখি করতে না গেলেও দৃষ্টি কটু হয় তার সাথে মেলামেশার মধ্যে এমন কোনো দূরত্ব বা ব্যবধান সে সৃষ্টি করতে গেল না। কলেজে চলে গেলে এ নাটকের আপসে আপ পরিসমাপ্তি ঘটবে, এটা ভেবেই জোহরা জেসমিন এই পথ বেছে নিল। মেয়ের এ আচরণ দেখে নিশ্চিন্ত হলেন জোহরা জেসমিনের পিতামাতা দুজনই। তারা রষ্টচিত্তে ধরে নিলেন জোহরা জেসমিনের অবশেষে দিব্য দৃষ্টি খুলেছে। মানিক বাবুর মতো এমন কোটিপতির ছেলেকে হাতছাড়া করাটা যে নিদারুণ মূর্খতা, এটা অবশেষে বুঝতে পেরেছে জহুরা। বুঝতে পেরেছে জীবনের সুখ শান্তির জন্য চেহারাটাই বড় নয়, অর্থটাই বড়। মমতাজউদ্দিন মানিককে বিয়ে করতে তার যে আর কোনো আপত্তি নেই, মমতাজউদ্দিন মানিকের সাথে তার এ স্বচ্ছন্দ মেলামেশা দেখে তাদের কাছে এটা স্পষ্ট হয়ে উঠল। মেলামেশাটা খুবই স্বাভাবিক হয়ে ওঠায় মানিকবাবু আর জহুরা জেসমিনের মধ্যে আর কোনো সংকোচ বা জড়তা রইল না। ওদিকে আবার সালাউদ্দিন একজন গৃহশিক্ষক, আফাজ হাফিজের মাস্টার, সবাই তাকে মাস্টার সাহেব বলে সম্বোধন করে। এতে করে মানিকবাবু তাকে যতটা হেনস্থ করতে চেয়েছিলেন ততটা সুযোগ আর তার রইল না। কারণ সালাউদ্দিনকে তুচ্ছ তাচ্ছিল্য করতে দেখলে চাকর নফরসহ এ বাড়ির অনেকেই নাখোশ হয়। বিশেষ করে জোহরা জেসমিন নাখোশ হয় সবার চেয়ে অধিক। এ ব্যাপারে সে মানিকবাবুকে কড়া হুঁশিয়ারি দিয়েছে একাধিকবার। এর ফলে মানিকবাবু এখন খামোশ হয়ে গেছে। মানিকবাবুর লক্ষ্য সবসময় স্থির। জোহরা জেসমিনের না পছন্দ কোনো কাজ কখনোই করতে পারেন না তিনি। কারণ সুস্পষ্ট, জোহরা জেসমিন বেঁকে বসলে তার পরিকল্পনাটা গোটাই বানচাল হয়ে যাবে। জোহরা জেসমিনের রূপটা হাতছাড়া হলে তেমন দুঃখ নেই, কিন্তু জোহরা জেসমিনের বাপের রূপাগুলো হাতছাড়া হলে আকাশ ভেঙে পড়বে তার মাথায়। হাতের মধ্যে পাওয়া ধন হারাতে তিনি রাজি নন কখনো। তাই সালাউদ্দিনের সাথে মেলামেশাটা তিনিও এখন সহজ করে ফেলেছেন। মুনিব আর কর্মচারীর মধ্যে যে দূরত্বটা থাকে সেটা বজায় রেখে মানিকবাবু এখন সালাউদ্দিনের সাথে সহজভাবে মেশেন। সময় সময় গল্প, আলাপ আর হাসি ঠাট্টাও করেন।
এক বিকেলবেলা এমনই একটা গল্প, আলাপ আর হাসি ঠাট্টার আসর বসেছিল জোহরাদের অন্দরমহলের আঙ্গিনায়। চা পর্বকে কেন্দ্র করে শুরু হয়েছিল এই গল্প, আলাপ ও হাসি মস্করা। আঙ্গিনার মাঝখানে একটা টেবিল আর টেবিলের চারপাশে কয়েকখানা চেয়ার পেতে চা পান পর্ব চলছিল। টেবিলটাকে ঘিরে চেয়ারে বসেছিলেন মানিকবাবু, জহুরা জেসমিন ও জামাল মিয়া। চাকর কদমালি চা পানি সরবরাহ করছিল। টেবিলের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিল সালাউদ্দিন। জোহরা জেসমিন তাকে চেয়ারে বসার জন্যে আহ্বান জানালেও সালাউদ্দিন সাড়া দেয়নি সে আহ্বানে। রসালো এক প্রসঙ্গ নিয়ে তখন জমে উঠেছে হাসাহাসি। সে হাসিতে যোগ দিয়েছে চায়ের টেবিল ঘিরে উপস্থিত সকলেই। জামাল মিয়া হাসতে হাসতে এক সময় মানিকবাবুকে প্রশ্ন করল, তা মানিক মিয়া, আমার একটা কথা জবাব দাও দেখি। হাসি তখন তুঙ্গে। মানিকবাবু সে হাসির মধ্যে নিমজ্জিত ছিলেন বলে জামাল মিয়ার আহ্বানে কোনো সাড়া শব্দ করলেন না। ক্ষুব্ধ হল জামাল মিয়া। কণ্ঠ এবার সপ্তমে তুলে দিয়ে বলল, আরে ও মানিক মিয়া, মানিক মিয়া, কথাটা আমার হুনতেই পাইলেন না নাকি? রুষ্ট হলেন মানিকবাবু। হাসি থামিয়ে তিনি রাগত স্বরে বললেন, আরে কি মিয়া মিয়া করছেন, আমার নামটা এখনো রপ্ত করতে পারেননি? মাথায় কি কেবল ষাঁড়ের গোবর? জামাল মিয়া ঘাবড়ে গিয়ে বলল, জি। মানিকবাবু বললেন, আমার নাম মানিক মিয়া নাকি? তয় আমার নাম মমতাজউদ্দিন মানিক ওরফে মানিক বাবু। সবাই আমাকে মানিক বাবু বলে, আর ওই মানিক বাবু নামটাই আমার অধিক পছন্দ। ও, আপনারা তাহলে মানিক বাবু বলতেই হইব, মানিক মিয়া নয়? ফের মিয়া বলাই আবার জোরে উঠলেন মানিকবাবু। আবার ক্ষুব্ধ কণ্ঠে বললেন, খবরদার, আমার নামের সাথে ওই মিয়া মৌলভী যোগ করবেন না কখনো। ওসব আমি একদম পছন্দ করি নে। এতবার বলছি আমার নাম মানিকবাবু, মানিকবাবু বলতে কি কষ্ট হয়? জামাল মিয়া ক্ষুণ্ণ কণ্ঠে বলল, না তা হইব কেন, তবে মুসলমান মানুষের নামের সাথে ওই মিয়াটাই চলে কি না, বাবুটা চলে না। বাবু বললে কেমন যেন ভিনজাত ভিনজাত মনে হয়। কেমন মনে হয় সে ব্যাখ্যা আমার দরকার নেই, আমাকে ডাকলে মানিক বাবু বলে ডাকবেন, ব্যাস। তয় তাই হইব, আপনি যা চাইবেন তাই হইব। জোহরা জেসমিনের আব্বা ও আম্মা নিকটেই বারান্দায় বসেছিলেন। এদের এই বাক বিতণ্ডার মধ্যে জোহরা জেসমিনের আব্বা তাড়াতাড়ি নেমে এলেন বারান্দা থেকে। জোহরা জেসমিনের কাছে এসে তিনি ব্যস্ত কণ্ঠে বললেন, ওহো জহুরা, একটা কথা বলতে আমি ভুলেই গেছি, তোমাদের এখনই উঠতে হবে, চা খাওয়াটা শেষ করো তাড়াতাড়ি। জোহরা জেসমিন মুখ তুলে প্রশ্ন করল, উঠতে হবে মানে? আব্বা অর্থাৎ মীর সাহেব বললেন, তোমাদের এখনই ওই টিকাপাড়া সোনারের বাড়িতে যেতে হবে। গতকাল যেতে হতো, কিন্তু আমি ভুলে যাওয়াই তোমাকে বলা হয়নি সে কথা। সোনারের বাড়িতে কেন? ওখানে তোমার কিছু গহনা গড়ানোর অর্ডার দিয়ে এসেছি, সোনার পরিমাণ নির্ধারণ করে দিয়েছে, কিছুটা পেমেন্টও করে এসেছি আমি। শুধু ডিজাইনটা ঠিক করে না দেওয়ার জন্যে সোনার কারিগরেরা কাজটা শুরু করতে পারছে না।
ডিজাইন ঠিক করে দিতে হবে? হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তা দিতে হবে। ওই কারিগররা বড় ব্যস্ত মানুষ, অন্য কাজ ধরলে 1.5-2 সপ্তাহ আর আমাদের কাজে হাত দিতে পারবে না। তাহলে কি করতে বলছেন? তোমাদের এখনই ওই টিকাপাড়ার সোনারের বাড়িতে যেতে হবে। গিয়ে ডিজাইন বইয়ে হরেক রকম ডিজাইন আছে, তা দেখে পছন্দ দিয়ে অর্ডার করে আসো। যাও এখানে। ওই ঠিকাপাড়ায়? হ্যাঁ, ঠিকাপাড়ায় কেন? আমাদের গাঁয়ের পশ্চিম পাড়াতে তো সোনারের বাড়ি আছে, সেখানে না দিয়ে আপনি ঠিকাপাড়ায় অর্ডার দিয়ে এলেন কেন? মীর সাহেব উৎসাহ ভরে বললেন, টিকাপাড়ার কারিগরেরা খুবই এক্সপার্ট কারিগর, বড় চমৎকার হাতের কাজ ওদের। তাই দূর দূরান্তের মানুষ এসেও ওদের কাছ থেকে গহনা গড়িয়ে নিয়ে যায়। তাছাড়া সৎ ব্যবসায়ী হিসাবেও বেশ সুনাম আছে ওদের। আমাদের ওপাড়ার স্বর্ণকারটা ততটা দক্ষ কারিগর নয়, খুব সুন্দর গহনা গড়ানোর তাদের তেমন অভিজ্ঞতা নেই। ওদিকে আবার তার সততা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। প্রতিটি ক্ষেত্রে একরত্তি সোনা চুরি করে সে করবেই, একথা অনেকেই বলে। তাই নাকি? গহনাগুলো নিপুণ হাতে গড়ে নেওয়ার জন্যে ওই ঠিকাপাড়ার অর্ডার দিয়ে এসেছি। তুমি যাও, গিয়ে প্রতিটি সেটের ডিজাইনটা পছন্দ করে দিয়ে এসো। ওদের কাছে ডিজাইনের প্রচুর বই আছে। তা কথা হলো নয়, এখনই যাও, আর দেরি করা মোটেও ঠিক হবে না। তা তো বুঝলাম, কিন্তু আমার গহনা করানোর হঠাৎ এত তাড়া পড়ল কি কারণে? কারণ তো আছেই, শাদি দিতে হবে না তোমার? শাদির বয়সটা তো অনেক আগেই হয়ে গেছে। এখন সুযোগ সুবিধা মতো যে কোনো দিন শাদিটা তোমার দিয়ে ফেলতে পারলে আমরা নিশ্চিন্ত হই। যে কোনো দিন শাদি দেবেন আমার? দিতে তো হবেই। আর এছাড়া আমার অসুস্থ শরীর, বয়সও হয়েছে অনেক, আজ আছি কাল নেই। সময় থাকতে তোমার অলঙ্কারাদি তৈরি করে রাখতে না পারলে পরে হয়তো আর সে সুযোগই পাবো না আমি। এ সময় জোহরা জেসমিনের আম্মা জোহরা জেসমিনকে তাড়া দিয়ে বললেন, কি সব ফালতু কথায় সময় নষ্ট করছো? বাপের মতো তুমিও বেখেয়াল হয়ে গেলে নাকি? বেলাটা তো শেষ হয়ে এলো, প্রায় 1.5 মাইল পথ, ফিরে আসতে সন্ধ্যা পেরিয়ে যাবে, যাও শিগগির। জবাবে জোহরা জেসমিন বলল, জি আম্মা যান, যাচ্ছি। জামাল চাচাকে সাথে নিয়ে এক্ষুনি যাচ্ছি। আম্মাজান তিরিক্কি হয়ে উঠলেন আর তিরিক্কি কণ্ঠে বললেন, জামাল চাচা কেন? ও গহনা ডিজাইনের কি বোঝে? যে বোঝে তাকে সাথে নিয়ে যাও। আম্মা যান, আমাদের মমতাজউদ্দিন মানিক বাবাজিকে সঙ্গে করে নিয়ে যাও। বিরাট ধনী ঘরের ছেলে, ওরকম 20-50 সেট গহনা বাড়িতে আছে ওদের। তাকে সাথে নিয়ে দুজনে মিলে ডিজাইনটা পছন্দ করে দিয়ে এসো। নিজের নাম উঠতেই মানিকবাবু উৎসাহ ভরে বললেন, জি, আমাকে যেতে বলছেন? জহুরার আম্মাজান খোলা কণ্ঠে বললেন, হ্যাঁ বাপজান, তোমাকেই। আসলে পছন্দটা তো তোমারই করে দেওয়া উচিত, তাহলে ডিজাইন নিয়ে পরে আর কোনো মনোকষ্ট থাকবে না। আম্মাজানের এই ইঙ্গিতটা উপস্থিত কারো কাছে তেমন অস্পষ্ট রইল না। ইঙ্গিতটা বুঝতে পেরেই উল্লাসে নেচে উঠলেন মানিকবাবু। বললেন, জি চাচি যান, জি জি, আপনি ঠিকই বলেছেন, একদম কায়েমি কথা বলেছেন। আমি সাথে যাব তার, আমি থাকতে উনি যার তার সাথে যাবেন কেন?
জোহরা জেসমিনের আব্বাজান অর্থাৎ মীর সাহেব এর সাথে যোগ দিয়ে বললেন, যাও বাপজান, জোহরা আম্মার সাথে তুমিই যাও। আমাকে এখনই একটু বাইরে যেতে হচ্ছে, নইলে আমিও তোমাদের সাথে যেতাম। মাইল দিক দূরে হলেও নদীর পার বেয়ে বড় মনোরম পথ। মানিকবাবু একই রকম উল্লাস ভরে বললেন, জি তাই নাকি? হ্যাঁ বাপজান, ফুরফুরে নদীর হাওয়া, সান্ধ্য ভ্রমণে পুরো আমেজটা পাবে এখন রওনা হলে। যাও, আর দেরি করলে ফিরতে বেশ রাত হবে। মানিকবাবু ব্যস্ত কণ্ঠে বললেন, না, মোটেও দেরি করব না। ঘরে গিয়ে এখনই আমি তৈরি হয়ে নিচ্ছি। আর রাত যদি খানিকটা হয় তাহলেও কারো কোনো উদ্বিগ্ন হওয়ার কারণ নেই, কারণ আমি তো সাথেই থাকব আপনাদের মেয়ের। বলে মানিকবাবু হস্তচিত্তে তার ঘরের দিকে ছুটল। চা পর্ব শেষ হওয়ায় সালাউদ্দিন জামাল মিয়া বেরিয়ে এলো বাহির বাড়িতে। ইঙ্গিতে কদম আলীকে ডেকে নিয়ে জহুরা জেসমিন গিয়ে তার নিজের ঘরে ঢুকল। বাতের রোগী আম্মাজান খুঁড়িয়ে খুঁড়িয়ে রওনা হলেন তার নিজের ঘরের দিকে। জহুরার আব্বাজানও লাঠিতে ভর দিয়ে তড়িঘড়ি বাইরে বেরিয়ে গেলেন তখনই। নিজ কক্ষে এসে জোহরা জেসমিন কদম আলীকে বলল, এখনই গিয়ে মাস্টার সাহেবকে রেডি হতে বলো, আর রেডি হয়ে ওই পেছনের আঙ্গিনায় এসে অপেক্ষা করতে বলো। আমার সাথে তাকে ঠিকাপাড়ায় যেতে হবে। কদম আলী বিস্মিত কণ্ঠে বলল, হ্যাঁ, ঠিকাপাড়ায়? জোহরা জেসমিন বলল, হ্যাঁ, ঠিকাপাড়ায়, ও সোনারের বাড়িতে। চমকে গেল কদম আলী, বলল, ওরে বাপরে, সে কি? তাহলে যে মানিকবাবু বেজায় রাগ করবেন। আপনার সাথে তো মানিকবাবু যাওয়ার কথা। মানিকবাবুকে ফেলে মাস্টার সাহেবকে সঙ্গে নিয়ে গেলে মানিকবাবু তো মানিকবাবু, আপনার আব্বা আম্মাও রেগে একদম আগুন হয়ে যাবেন। হোক, যে যা হোক হোক, তোমাকে যা করতে বললাম তাই করো। করবো তো, কিন্তু মাস্টার সাহেব কি রাজি হবেন এ কাজে? আপনার আব্বা আম্মা দুজনে যে খুব জোর দিয়ে মানিকবাবুকে আপনার সাথে যেতে বললেন, সেটা তো মাস্টার সাহেব নিজের কানে শুনেছেন, এরপরও? জোহরা জেসমিন কণ্ঠ শক্ত করে বলল, এর কোনো পর নেই। তুমি গিয়ে মাস্টার সাহেবকে বলো এটা আমার হুকুম, আমার হুকুম পালন করতে তার জান গেলেও তাকে তা করতে হবে। যাও শিগগির। জি আচ্ছা। চিন্তিত পদে বেরিয়ে গেল কদম আলী। সন্ধ্যা পেরিয়ে তখন রাত হয়েছে অনেকখানি। মাগরিব নামাজের পরেই জহুরা জেসমিনের আম্মাজান ফের এসে বারান্দার ওই নির্দিষ্ট স্থানে বসেছিলেন, আর তিনি সেখানে বসেই রইলেন। এ সময় বাইরে থেকে ফিরে এলেন মীর সাহেব, অর্থাৎ জোহরা জেসমিনের আব্বা। আসার পথে তিনি দেখলেন মানিকবাবু মুখ গোমড়া করে একা একাই বসে আছেন বৈঠকখানার বারান্দায়। ব্যাপারটা বুঝতে না পেরে মীর সাহেব সরাসরি বাড়ির ভেতরে এলেন আর বিবিকে সামনে পেয়ে প্রশ্ন করলেন, জোহরা কি স্বর্ণকারের বাড়ি থেকে ফিরেছে? তার বিবি সাহেবা অর্থাৎ জোহরা জেসমিনের আম্মা বললেন, কই না তো। মীর সাহেব বললেন, সে কি, মানিক বাবাজিকে যে বৈঠকখানার বারান্দায় একা একা বসে থাকতে দেখলাম মুখ ভার করে? বিবি সাহেবা চমকে উঠে বললেন, ওমা, সে কি, হতচ্ছাড়ি তাহলে যায়নি নাকি সোনারের বাড়িতে? মানিক বাবাজিকে সাথে যাওয়ার কথা বলাই হতচ্ছাড়ি তাহলে কি অন্য কোথাও গেল? তার ঘরেও তো সে নেই।
খুবই চিন্তিত হলেন মীর সাহেব। বিস্মিত কণ্ঠে বললেন, তাজ্জব, ঘটনা কি তাহলে তো জানতে হয়। বলেই তিনি কদম আলীকে ডাক দিয়ে মানিকবাবুকে বাড়ির ভেতরে ডেকে আনতে বললেন। কদম আলীর সাথে মানিকবাবু মীর সাহেবের সামনে এসে দাঁড়ালে মীর সাহেব প্রশ্ন করলেন, সে কি বাপজান, তুমি বাহিরে একা একা বসে আছো যে? জোহরা কি তাহলে যায়নি স্বর্ণকারের বাড়িতে? মুখ বেজার করে মানিকবাবু বললেন, গেছেন। মীর সাহেব ফের তাজ্জব হলেন আর তাজ্জব কণ্ঠে বললেন, গেছেন? তুমি বাড়িতে রইলে আর সে গেল কি রকম, কার সাথে গেল? মানিকবাবু ক্ষোভের সাথে বললেন, আপনাদের মাস্টারকে সাথে নিয়ে, আফাজ হাফিজকে পড়ানো মাস্টারকে নিয়ে। চমকে উঠলেন মীর সাহেব, বললেন, কাকে? মানিকবাবু বললেন, আপনাদের বাজার সরকার ওই সালাউদ্দিনকে সাথে নিয়ে। আমি সেজেগুজে বসে রইলাম, কিন্তু মেয়ে আপনাদের আমার কোনো খোঁজ করলেন না। অনেকক্ষণ অপেক্ষা করার পর বাইরে এসে শুনি উনি অনেক আগে আপনাদের মাস্টারকে সাথে নিয়ে সোনারের বাড়িতে চলে গেছেন। ডুকরে উঠলেন জোহরা জেসমিনের আম্মা, বললেন, ও মা গো, এই অবাধ্য মেয়েটাকে নিয়ে আর পারলাম না গো। বাপটা লাই দিয়ে দিয়ে মেয়েটাকে মাথায় তুলে নিয়েছে, এখন ঠেলা বুঝুক, এ মেয়েটা যে কখন সবার মুখে চুনকালি দেবে তার ঠিক কি? বিবির মতো নিজেও বিচলিত হয়ে উঠলেন মানিকবাবুর মন, কিন্তু ভিন্ন রকম প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে ভেবে মীর সাহেব নিজেকে সংযত করে নিয়ে ভিন্ন পথ, মানে পরিস্থিতিটা তরল করার পথ ধরলেন। বিবিকে উদ্দেশ্য করে তিনি বললেন, আরে এ নিয়ে এত ব্যস্ত হচ্ছে কেন? নিজের মাইনে করা লোক, মানে হুকুম বরদারকে সাথে করে নিয়ে গেছে, নিশ্চয় তার সুবিধা হবে বুঝেই। মেয়ে ছেলে মানুষ, পথে ঘাটে কখন কোন প্রয়োজন পড়ে তার কি ঠিক আছে? আমাদের মানিক বাবাজি সম্মানী আর বড় ঘরের ছেলে, পানি টানাটানি বয়ে দেওয়ার মতো কোনো ছোট কাজ করতে তো মানিক বাবাজিকে হুকুম করতে পারবে না। মাইনে করা লোক দিয়েই ও সব রকম কাজ করে নিতে পারবে সে। বিবি সাহেবা পাল্টা প্রশ্ন করলেন, তাই যদি মনে হলো তার, তাহলে আমাদের বাড়ির কাজের ঝিটাকে সাথে নিল না কেন? মানিক বাবাজির সাথে কাজের ঝিটাও যদি যেত তাহলে কি দোষ ছিল কিছু? মীর সাহেব বললেন, না তা ছিল না, তবে কথা হলো কি, কোনো রান্নাবান্নার কাজে তো নয়, গহনার ডিজাইন পছন্দ করার কাজে মানিক বাবাজির সাথে থাকা সত্ত্বেও ঝিটাকে সাথে নিয়ে এসেছে দেখলে সেখানকার লোকজনেরা ভাবত কি, সবাইকে হাসাহাসি করতো না? নানাজন কি নানা রকম প্রশ্ন তুলতো না? মানিক বাবাজির মান কি অক্ষুণ্ণ থাকতো তাতে? দমে গেলেন বিবি সাহেবা। খামোশ কণ্ঠে প্রশ্ন করলেন, কেন মান অক্ষুণ্ণ থাকতো না কেন? মীর সাহেব বললেন, সবাই ভাবত মানিক বাবাজির চরিত্রটা বোধহয় তেমন ভালো নয়, তাই তার সাথে একা আসতে সাহস না পেয়ে ঝিটাকে সঙ্গে নিয়ে এসেছে মেয়েটা। এমনটি ভাবলে মানিক বাবাজির মান থাকে না মান থাকে আমারও?
বিবি সাহেব এবার আমতা আমতা করতে লাগলেন। বিবি সাহেবাকে ছেড়ে দিয়ে মীর সাহেব এবার মানিকবাবুকে প্রশ্ন করলেন, তুমিই বিবেচনা করে দেখো তো বাবাজি, তোমাকে মন্দ চরিত্রের লোক ভাবলে তোমার আমার দুজনেরই মান যায় কিনা? তুমি আমার হবু জামাই, এছাড়া কত বড় মানিঘরের ছেলে তুমি, মস্ত বড় মানিঘরের ছেলে। সেই তোমার চরিত্র নিয়ে লোকে উল্টাপাল্টা ভাবলে সেটা কি মানহানির ব্যাপার হয়ে দাঁড়ায় না বলো? মস্ত বড় মানিঘরের ছেলে বলায় মানিকবাবুর ক্ষোভ প্রায় সবটুকুই পড়ে গেল। গর্বে ফুলে উঠল বুক তার। তাই সঙ্গে সঙ্গে মীর সাহেবকে সমর্থন দিয়ে বললেন, জি তা দাঁড়ায় তো বটেই, 100 বার দাঁড়ায়। আমার মতো প্রচণ্ড এক সম্মানী ঘরের ছেলের চরিত্র নিয়ে কেউ টানাটানি করলে মান সম্মানে ঘাতও আমার লাগবেই। মীর সাহেব বললেন, তাহলেই বোঝো, আমার জহুরা আম্মার বিবেচনা আছে যথেষ্ট। তোমার মতো মানিঘরের ছেলেকে কেউ অবিশ্বাস করে তোমাকে খাটো করুক এটাও সে চায় না। ওদিকে আবার তোমাকে দিয়ে পানি টানি বয়ে নেয়ার মতো কোনো কাজ করেও নিতে চায় না। তাই বুদ্ধি করে সে তার মাইনে করা কাজের লোককে সাথে নিয়ে গেছে। এটা সে ঠিক করেনি বলো? কথার এমন মারপ্যাচ বুঝে ওঠার মতো মগজ মানিকবাবুর ছিল না। ফলে মীর সাহেবের এ কথায় তিনি প্রফুল্ল কণ্ঠে বললেন, হ্যাঁ হ্যাঁ, ঠিক করেছেন, ঠিকই করেছেন। চাকর নফরের কাজ তো চাকর নফরকে দিয়েই করাতে হয়, মানি লোককে দিয়ে তো করানো যায় না। সেদিক দিয়ে বিবেচনা করলে মেয়ে আপনার ঠিকই করেছেন। সেই কথাই তো বলছি, তোমাকে খুবই শ্রদ্ধা করে কিনা, তাই তোমার মান সম্মানে ঘা লাগুক এমনটি সে চায়নি। চাচা যান, তোমাকে সে যে কতটা মান্য করে এখন বুঝতে না পারলেও শাদিটা তোমাদের হয়ে গেলে তখন বুঝতে পারবে তোমার প্রতি ভক্তি শ্রদ্ধা তার কতটা গভীর। মীর সাহেব একজন দানাদার আর গুরুগম্ভীর লোক। এমন চাতুরীপূর্ণ কথাবার্তা তাকে মানায়ও না, কখনো না তিনি বলেনও। কিন্তু মানিকবাবুর সাথে জোহরা শাদি দেওয়ার ব্যাপারে তিনি এতটাই আগ্রহী ছিলেন যে এটুকু ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে তিনি কুণ্ঠিত হলেন না। অন্য কথায়, বর হিসেবে মানিকবাবুকে অতিশয় মূল্যবান মনে হয়, এমন বর হাতছাড়া না করার তাগিদেই তিনি এমনটি করতে বাধ্য হলেন। মানিকবাবুও এ আশ্বাসে গলে গেলেন। বিগলিত কণ্ঠে তিনি বললেন, ভুল হয়েছে চাচা যান, বুঝতে আমার ভুল হয়েছে বলেই মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। দয়া করে এ নিয়ে আপনারা কেউ মনে কিছু করবেন না। বাপজান, ভুলটা আমার পুরোপুরিই ভেঙে গেছে, আর আমার মনে কোনো ক্ষোভ নেই। এখন আমি খুশি চাচা মিয়া, মহা খুশি এখন আমি। হে হে হে। আহ্লাদের হাসি হাসতে হাসতে মানিকবাবু ফের বাড়ির বাইরে চলে গেলেন। মীর সাহেবের বিবি সাহেবা এবার নারাজ কণ্ঠে বললেন, এটা কি ঠিক হলো? মেয়ের এত বড় বেয়াদবিটা এভাবে চেপে যাওয়া কি উচিত হলো আপনার? মীর সাহেব স্মার্ট সাথে বললেন, তো কি করব? তোমার মতো কাটা ঘায়ে নুনের ছিটা দিয়ে মানিক বাবাজিকে বিদায় করে দেব? কত সাধ্যি সাধনা করে ছেলেটাকে ধরে আনলাম জোহরার সাথে শাদি দেওয়ার জন্যে, সেই শাদিটা কি ভেঙে দেবো এভাবে?
এই শাদিটা ভেঙে যাক তা মীর সাহেবের বিবি সাহেবা কখনোই চান না। এ কথায় তাই তিনি নরম সুরে বললেন, না না, শাদিটা ভেঙে যাক এমন কাজ কি করতে আমি বলছি? আমি বলছি ছেলেটাকে না হয় যা ইচ্ছা বোঝালেন, কিন্তু মেয়েটাকে তো আপনার ছেড়ে দিলে চলবে না, শক্ত শাসন করতে হবে তাকে। তার কার্যকলাপ বরাবর নীরবে সহ্য করে গেলে সে কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে আমাদের। হ্যাঁ, তা যেতেই পারে। তুমি তার আম্মা, শাসন ত্রাসন যা করতে হয় তুমিই করো। বাপ হয়ে আমি আর কি করব বলো? কিছু করতে না পারেন তাকে আর কোনো রকম প্রশ্রয় দেবেন না, তাকে লাই দেওয়া বন্ধ করুন। সে সাথে ওই আপদটাকে মানে মাস্টারকে আর রাখা যাবে না বেশি দিন, যথাশিগগির তাকে বিদায় করতে হবে, সে কথাটাও খেয়ালে রাখবেন। মীর সাহেব টেনে টেনে বললেন, তা কথা হলো, মাস্টারের তো এখানে দোষ চোখে পড়ছে না আমার। বিবি সাহেবা ফের ঝাঁঝালো কণ্ঠে বললেন, তা পড়বে কেন? তাকে নিয়ে মেয়েটা যে আপনার বারবার এরকম বাড়াবাড়ি করছে তা দেখেও না দেখলে চোখে পড়বে কি করে? বেগম, সোনারের বাড়ি থেকে ফিরে এলে আজকে ও আপদটাকে মানে আপনাদের ওই সোহাগের সালাউদ্দিনকে ঝেঁটিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিতাম আমি, কিন্তু জোহরা শাদিটা হয়ে যাওয়ার আগে এটা করতে গেলে মেয়েটার অনেকখানি কেলেঙ্কারি রটে যেতে পারে বলে দাঁতে দাঁত চেপে আপদটাকে সে কয়দিন সয়ে যেতে হবেই আর কি। আপদটাকে আপাতত কিছু না বললেও মেয়েটাকে ছেড়ে দিলেন না মেয়ের আম্মাজান। অনেকখানি রাত করে সোনারের বাড়ি থেকে ফিরে আসার সাথে সাথে তিনি তেড়ে গেলেন জোহরা জেসমিনের ঘরে। গায়ের তামাম জ্বালা একত্র করে জোহরা জেসমিনের উদ্দেশ্যে তিনি বললেন, ছি ছি ছি, বেহায়া, বেয়াদব, বেশরম মেয়ে, মান ইজ্জতটা এভাবে ডুবিয়ে দিয়ে এলে রে হতচ্ছাড়ি।